শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুকে জানাই, তোমরা সবাই কেমন আছো? আর আমি পূর্ব বর্ধমান জেলার সমুদ্রঘাট থেকে আরতি। আর এই দেখো প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করেছি। আর এই যে সকালে উঠে রান্না বান্না করে দিয়ে তোমাদের দাদাকে কাজে পাঠালাম। তো জানি না কি হবে, বলতে পারছি না, এই কাজ হয়তো একদিন হয় একদিন হচ্ছে না। ভাত আর ডাল সেদ্ধ নিয়ে গেছে, আর কালকের ভাত পড়ে রয়েছে জানো। কালকে না আমরা ভাত মাত কেউ রাতে খাওয়া হয়নি, কালকে শরীরটা খুব খারাপ ছিল গো, কি জানি আমার যে শরীরটা এত খারাপ যাচ্ছে। আর এই যে গাছটা ছিঁড়িয়ে তুলে দেখো নিচ থেকে শেকড়টা তুলে দিলাম, আর এত ইয়ে হয়েছে না তোলা যাচ্ছে না গাছটা। তো এদিকেও শেকড় আছে দেখো, ওই দিক থেকে তুললাম অনেক গাছ হয়েছে। তো এদিক থেকেও আবার দেখলাম তুলে দিলাম, আর ওই পাশ থেকেও তুলে দিয়েছি। তো এখন গাছটা এরকমই থাকে, একটু শুকিয়ে গেলে আমি তুলে ফেলবো গাছটা। আর এই দেখো না বীজ অনেক পেকে গেছে, তো কাঁচাও আছে কিছু বীজ, আমি কটা বীজ ছিটিয়ে দিই, দিয়ে আবার গাছ হয়ে যাবে। আর আমি গাছটা তুলছি কেন বলো তো, এখন তো ফুল ফোটে না, আর এইটা তুলে দিলে না আমার গন্ধরাজ ফুল গাছ আছে না, গন্ধরাজ ফুল গাছটা সুন্দর হবে ওই জন্যে। যা ফুল ফোটে না, গাছ ভরে ফুল ফোটে গন্ধরাজ ফুল গাছে জানো তো। আর বছর আর বছর বলছি, প্রথমের দিকের ভিডিওগুলোতে রয়েছে ফাল্গুন মাসের দিকে, তো আমার গাছ ভর্তি ফুল হয়েছে জানো তখন। আর তখন আমরা পুজোও দিতে পারতাম না, আমাদের ওই পুচকুটা দেখেছো না, পুচকুটা তখন হয়েছিল আতুরে। তো আমরা সেই যে পনেরো দিন পুজো দিতে পারিনি, পনেরো দিন ভর্তি, এক মাস পুজো দিইনি, মানে পনেরো দিন পুরো আতুর ছিল, আর পনেরো দিন ধরো জামা কাপড় কেচে নিয়েছি, কিন্তু পুজো এক মাস না হলে দিইনি। আর এই যে এখন আমি বিছনাটা গুছিয়ে নিই, তো মেয়েরা শুয়ে থাকে, বিছনা তুলতে দেরি হয়ে যায়। আর আজকে আমার বড় মেয়ের পরীক্ষা হলেই হয়ে যায়, আজকে তিন তারিখ, আজকে হলেই ওর কালকে থেকে ছুটি। তো কালকে ও আবার মামা বাড়ি বেড়াতে যাবে। আর শীতকালে দেখেছো বিছানা একদম ভর্তি থাকে সবসময়। তো গায়ে দেওয়া চাদরটাও ভাঁজ করে তুললাম, আর কটা জিনিস আমি নামিয়ে নিয়েছি কাচার জন্যে। তো আরেকটা চাদর আছে যেটা পাতি, সেই চাদরটাও ভালো চাদর, আমাদের পুচকু এসেছিলো কালকে, তো ওকে পেতে দিয়েছিলাম, ও আবার টয়লেট করে দিয়েছে, ওটাও নামিয়ে নিচ্ছি, ওটা কেচে ফেলবো। আর এই যে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে নিই, আর বারান্দাতেই ধুয়ে দিয়েছি ভাতটা, তোমরা দেখলা। তো ভাতটা বারান্দাতেই ধুয়ে দিই ভাত, দিয়ে ওর মেয়েরা খেয়ে নেয়। আর আমি কাগজগুলো নিচে ফেললাম না, কেন উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে না, আরও নিচে ফেলে না নোংরা হয়, জন্যে পা মোছার পরে ফেললাম, দিয়ে আমি বাইরে ওখান দিকে ফেলাই দিয়ে আসি।
আর আমার শরীরটা চলছে না, দেখো আমি সকালে ভাত খাই না, আজকে আমার শরীর একদম চলছে না, ওই জন্য এই যে ঠান্ডা ভাত আর এই যে কালকে ফুলকপি করেছিলাম আর ফুলকপির ডাঁটার চচ্চড়ি করেছিলাম আর পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে নিলাম। আর ছোটো মেয়ে আর আমি ঠান্ডা ভাত খেলাম, আর বড় মেয়ে সেদ্ধ ভাত খেয়েছে, ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আর এই যে গ্যাসটা মুছে নিলাম। আবার দেখো পাতা পাই না পাই না, আজকে পাতা এনে দিল, তাও তামাক নেই, দুদিন পরে পাতাটা পেলো। কী যে করে, এমনিতেই কাজ করতে পারি না, আর এখন আমার এমন অবস্থা না মানে বলার কথা নেই জানো, সংসার চলতেই কষ্ট হয়ে যাচ্ছে। আবার এই যে দুটো মেয়ের ভর্তি, ধরো বড় মেয়েটা সেভেনে, তার ভর্তি পয়সা লাগবে, তার স্কুলে বই টই কিনতে হবে তার জন্যে, আবার মাস্টার দিদিমণি ধরো, আবার এই যে ছোটো মেয়েটা ফাইভে যাবে, তার মানে সময় যখন খারাপ হয় না সে আর বলার কথা নেই, তখন চারদিক থেকে মানে কাজকর্ম সবই বন্ধ হয়ে যায়। এমনি আমার এখন পয়সার দরকার। আর এই যে স্নান টান করে নিলাম। তো দেখো আমি কাঁচা ধোয়া করে সব মেলে দিয়ে এসেছি, আর এই যে কোটোকাটিগুলো সব নামিয়েছিলাম, তো কোটোকাটি মশলাপাতি সব একদম বাড়ন্ত হয়ে গেছে, তো ধুয়ে হালকে নিচে। আর এই যে বড় মেয়ে বলছে মা পুজোটা দিয়ে দিই, তো ও দেখো পরীক্ষা তো আজকে, তো পরীক্ষা হলে পুজোটা দিতে চায়। তো দেখো আমার মেয়ে আমার নাইটি পরেছে, দেখেছো বন্ধুরা? তো ওকে কেমন লাগছে বলো? তো রোগা তো খুব, ওই জন্য নাইটিটা ঢিল হয়েছে, নাহলে লম্বাতে মেয়ে আমার থেকে একটু ছাড়িয়েই গেছে। যদি চেহারাটা হয় তাহলে ধরো ইয়ে। আর এই দেখো আমার মাথাটা যন্ত্রণা করছে, এদিকে জ্বর জ্বর এসছে জানো তো, আমার কি জানি ঠোঁটের কোনাটায় জ্বর ঠোসও হয়েছে, জ্বর ঠোসো। আর এই দেখো আমি একটা প্যারাসিটামল খেয়ে নিলাম, আর একটা গ্যাসের বড়ি নিয়ে আসলাম, ছিল না, আর জ্বর বড়িটা ঘরে ছিল। তো শীত করছে, আমি চাদরটা গায়ে দিয়ে নিলাম। আর এই যে বাসনগুলো আগে গুছিয়ে নিই, তারপরে মশলার কৌটোগুলো শোকেসের মধ্যে তুলতে হবে। তো আমার খুব শীত করছে, আর স্নান না করলেও ভালো লাগে না, ওই জন্যে স্নান করলাম। আর আজকে জানো তো বন্ধুরা, আজকে আর আমার ভাত খেতে ইচ্ছে করছে না, সকালে ভাত খেয়েছি, এমনিতেই আমার ভাতটা ভালো লাগে না, তো মেয়েকে দিয়ে ময়দা নিয়ে এসে থুয়েছি, আর দশ টাকার মটন এনে ভিজিয়ে থুয়েছি, ঘুগনি আর দেখি পরোটাই করি লুচি করি যাই করি করব। তো মেয়েদেরকে বলেছি, ছোটো মেয়েকে বলেছি পরোটা করব, এখন কটা লুচি হয়তো ভাজবো, কেন অনেক দিন খাওয়া হয় না, আগে তো মাঝে মাঝেই খেয়েছি, এখন যেন দিন যাচ্ছে লুচি টুচি আমাদের খাওয়া কমেই যাচ্ছে।
আর বাসনও না, মানে বাসনও এক গাদা বেরিয়েছিল, তার মধ্যে আবার সকালের বাসন না রাতের বাসন। আর এই যে কোটোগুলো আমি এখন উপর করে করেই থুয়ে দিই, পরে একদম জিনিসপত্র আনা হলে তখন জিনিসপত্র দিয়ে আটকে থুয়ে দেবো। আর কোটো ভর্তি জিনিস থাকলে কি ভালো লাগে যে আমার এই যে কতদিন ধরে যে কি অবস্থা, মানে মানে বলার কথা নেই। সব কিছু যেখানে চালের ড্রামের মধ্যে চাল থাকে মানে সব কিছুই দুই এক কেজি করে আনছি আর রান্না করছি জানো। আর এই যে আলু বানাবো, দুটো আলু নিয়েছি আর একটু দুই পিস কপি নিলাম, একটা কপি ছিল তো দুই পিস কপি নিলাম আর ধুয়ে দিলাম, যে ওটা পরে খাওয়া যাবে না, তো ঘুগনিতে কপি দিয়ে দেবো। আর নিরামিষ করেই করবো, পেঁয়াজ আছে তো পেঁয়াজ দেবো না, কেন বলো তো এই পরোটা বেশ ঘুগনি টুগনি না এই মেয়েরা খেল খায় তো এখানে ওখানে হাত দিলে পরে অসুবিধা হয় না। আর তেলটাও থাকে, তেলটাও রেখে দেওয়া যায়। আর এই ঘুগনি ধরো আমি নিরামিষ পেঁয়াজ রসুন দিলে না তো একটু কেমন লাগে, ওইখানে ওখানে হাত দেওয়া যায় না, সেটা এক জায়গাতেই বসেই খেতে হয়। আর এই যে আমার মেয়ে এখন পরীক্ষা দিতে যাচ্ছে, আজকেও কিছু খেয়ে গেল না, তো আজকে তো পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবে, বলছে মা তিনটের সময় আসবো, তো তখন আসলে আমি ভাজবো। আর এখন সাড়ে বারোটা বাজে চলে গেছে। তো এই দেখো আমার মেয়ে, ছোটো মেয়ে আর বড় মেয়ে একসাথেই আসলো। আগে আমি তরকারিটা তখনই করে থুয়েছিলাম, আর এই যে এখন আমি গরম গরম ভাজবো আর খেতে দেবো। কেন লুচি টুচি তো ওটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তো মেয়েরা আসলো ওই জন্য এখন ভাজতে বসলাম। আর বড়টা ছুটি হয়ে গেছে বলে অনেক আগেই, তো বড়টার আসতে দেরি হয়েছে। ওর একটা বান্ধবী আবার কোথা থেকে কি কিনেছিল সেখানে বলে সেটা ফেলে দিয়ে চলে এসেছিলো, তাও টোটোওয়ালাটা ভালো জানো, টোটোওয়ালাটা নিয়ে গেছে, দিয়ে আবার নিয়ে এসছে। তো লুচি বেশ ভালোই ফুলছে, লুচি ফুললে ভালো লাগে, আর না ফুললে না ভালো লাগে না। আর এই দেখো আমাদের তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখেছো আমার গাঁদা ফুল গাছে ফুল ফুটেছে, তো জানো না তো আমার গাঁদা ফুল গাছে যে কত ফুল ফোটে। এবার যে এইখানটা আছে না এখানটা আর ভালো হবে না। আর এই দেখো নারকেল গাছে এক কান্দি নারকেল হয়েছে, তো নারকেলের ডাবটাই ভালো, নারকেল আর হয় না গো ঠিক মতন। আর এই দেখো গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম না, গোলাপ গাছটাও সুন্দর হয়েছে, একটু জল টল দিই। তো জামা কাপড়গুলো তোলা হলো, এবার আমি জামা কাপড়গুলো ভেজাগুলো ছাড়িয়ে দেবো আর ভাঁজ করে ফেলবো চাদর টাদরগুলো।
আর চটটা পেতেছি কেন, আমি কাজে বসবো আবার। আর দেখো এখানেও সব ভাঁজ করে দিয়ে রেখেছি, আর দরজাটা দিয়ে রেখেছি। দরজা না দিয়ে থাকলে তো আমার হনুমান ঢুকে যা অত্যাচার করে সে আর বলার কথা না, ওই জন্য আমি দরজা দিয়েই বসি। আর আমার শ্বশুরমশাই থাকলে তো দরজা খোলা দেখলেই রাগ করতো জানো, যদি একটু দরজা খুলে আমি একটু বসে থাকতাম। আর এই যে তোমাদের দাদা আসলো, তাই এই যে এখন খাবার করে দিই, গরম গরম ভেজে দেবো, স্নান করছে। আর সন্ধ্যাবেলাটা এখন সন্ধ্যাটা তোমাদের দাদাই দিয়ে দেয়, কেন কাজ থেকে আসে তো স্নান করে, তো স্নান করে এসে সন্ধ্যাটা দিয়ে দেয়। তো দেখো তখনকারগুলো না খুব সুন্দর হয়েছে গো, এখনকারগুলো সেরকম ভালো হচ্ছে না। আর এই লুচি কটা ভেজে আমি একবারে চা করে নেবো, চা খেয়ে আর ধরো আসলে আগে একটু চা দিতে হয়, দেখেছো বসেছে আগে চা খাচ্ছে, চা খেয়ে তারপরে খাবে। আর এই দেখো আমাদের পুচকুটা এসছে, দেখেছো? পুচকুটা আসলে ও দিদিরা মানে এত খুশি। আর পুচকুটাও এখন হাত বাড়ায় বাড়ায় দিদিদের কাছ থেকে জিনিস নিয়ে আসি গেছে। তো দেখো আমার বড় মেয়ে দেখেছো ছবি আঁকছে, এই পাশেরটা দিদিমণি এঁকে দিয়েছে, আর এই যে ওই পাশেরটা আমার মেয়ে, এই যে এটা আমার মেয়ে আঁকছে। তো মোটামুটি আঁকে ভালোই। তো বন্ধুরা কমেন্ট করে জানিও আমার মেয়ের আঁকাটা কেমন হচ্ছে। আর এই দেখো ওইটা আঁকলো, আবার এই দেখো একটা আঁকছে। আর এই যে আমি বিড়ি বানতে বসেছি, তামাক দেয়নি, যেইটুখানি গাছে সেইটুখানি কি দেখেছো পাতাটা এনে থুয়ে গেছে, তাহলে বলবে তো যে তামাক দেয়নি, আবার কালকে নাও দিতে পারে। আমি তো পাতা ভিজিয়ে কেটে কুটে থুয়ে দিয়েছি, তো আর্ধেক কটায় জল মাখিয়েছি, আর্ধেক কটায় জল মাখাইনি। তো এখন বলছে কালকে হয়তো নাও দিতে পারে। আর এই দেখো ভেবেছিলাম রাতে আলু সিদ্ধ ভাত করব, তো মেয়েদের বায়নাতে আবার এই যে রাত পৌনে নটার সময় গিয়ে এই দেখো, তাও তো হাট সিমলায় পাইনি, বাজার থেকে একটুখানি মাংস নিয়ে এসে সলিড। তো বড় মেয়েটা কালকে মামা বাড়ি যাবে, ওই জন্যই মনটা আরও খারাপ লাগছিলো, বললাম দেখো গা নিয়ে আসলো গা, ওই জন্যেই নিয়ে আসলো। আর এই দেখেছো ছোটো মেয়ে এসছে, মা কষা দাও। তো রান্না হয়ে গেছে, প্রেশারে ভাত করেছি, ভাতগুলো কিন্তু কাজে সুন্দর হয়েছে প্রেশারে। আর এই দেখো আমি দুই বাটিতে তুলছি, আর টিফিন বাটিতে তুলে থবো, কেন তোমাদের দাদা কালকে ভাত নিয়ে যাবে, তো দু পিস মাংস দিয়ে দু পিস আলু দিয়ে আর ঝোল দিয়ে আমি তুলে থুচ্ছি। আর মেয়েদের জন্য দু পিস মাংস থুয়ে দেবো, সকালে খেয়ে নেবে।
তো আলু ঠালু দিয়ে করেছি, অল্প নিয়ে এসেছি তো একটু আলু ঠালু দিয়ে করেছি। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখেছো অন্ধকারে আমি বাসন মাজি, লাইট জ্বলছে কিন্তু লাইটটা রান্নাঘরে যেই লাইটটা সেই লাইটটা জ্বলছে, তো আলো হয়েছে কিন্তু আলোটা দেখা যাচ্ছে না, কেন আলোটা সেরকম বেশি জোর নেই তো। তো বাসনগুলো না মেজে তুলে না ঘরে একদম জঙ্গল হয়ে থাকবে। তো বাসন কুসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে। এখন আমি এঁটো কাটাটা মুছে নিই, একবার মুছে নিয়েছি কিন্তু এঁটো কাটা একবার মুছলে ভালো লাগে না, আর একবার ন্যাকড়া ধুয়ে নিয়ে এসে মুছছি। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।